যখন বাড়িতে সব রকমের সবজি থাকে তখন আমি এই রান্নাটা মশলা ছাড়া রান্না করে নিই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে অবশ্য ছোটো চিংড়ি দিয়ে রান্না করছি, অন্য সময় চিংড়ি মাছ ছাড়াও রান্না করি। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে দিচ্ছি, যেই সব সবজি বাড়িতে ছিল। তার মধ্যে বেগুন, ঝিঙে, আলু, ভেন্ডি, বরবটি, পটল, আর যদি বাড়িতে কোনো সবজি থাকে সেগুলোও দিতে পারেন। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। যখন নিরামিষভাবে রান্না করি তখন নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিই আর এর মধ্যে কিন্তু সয়াবিনও দিই। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা বেশি লাল করে ভাজবো না, তিন থেকে চার মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিয়ে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চিংড়ি, লবণ হলুদ মাখানো ছিল সেই চিংড়ি মাছ দিয়ে দিলাম। আগে থেকে চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে নিই, আপনারা চাইলে চিংড়ি মাছ আলাদা করে ভেজেও নিতে পারেন। আমি যেহেতু এইভাবেই রান্না করি তাই এইভাবেই রান্নাটা করে দেখাচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছ যেহেতু ভাজতে বেশি সময় লাগে না, ছোটো চিংড়ি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে সবজির সঙ্গে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সবজি থেকে জলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমার কাছে কাঁচা পাকা টমেটো ছিল সেই টমেটোটা, আপনারা চাইলে লাল পাকাও টমেটো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন লবণ দেওয়ার কারণে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা পরে দিয়েছি কারণ টমেটোটা যেন পুরোপুরি গলে না যায়। এই টমেটোটা দেওয়ার কারণে একটা টক ভাব সবজিতে আসে, সেটা খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। তারপরে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মতো রান্না করব। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়। তবে এই পাতলা ঝোলটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এর মধ্যে যদি গাটি কচু দেওয়া হতো আরও স্বাদ বাড়তো, কিন্তু গাটি কচু ছিল না বলে দিইনি। আপনাদের কাছে যদি গাটি কচু থাকে অবশ্যই দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা দুটো টমেটো এইভাবে খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু টক টক ভাব আসে। আস্তে আস্তে ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া ছোটো চিংড়ি দিয়ে সবজির ঝোল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।